বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদেরকে কোনোই প্রয়োজন নেই ভাই, আমাদেরই আল্লাহকে প্রয়োজন। আমরা সবাই যদি শয়তানেও পরিবর্তন হয়ে যাই, অথবা যদি আমরা দিন রাত এক করেও ইবাদত করি, তাতেও আল্লাহর বরত্ব ও মাহাত্ম্যের এতটুকু পরিবর্তন করতে পারব না। আপনি রাষ্ট্রপতি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, অনেক ক্ষমতাধর হতে পারেন, কোটিপতি হতে পারেন, কিন্তু দিন শেষে আল্লাহর সামনে আমরা সবাই ভিক্ষুক। সর্বশক্তিমান আল্লাহ অনুগ্রহ করে আমাদের যতটুকু দিয়ে থাকেন ততটুকুই আমরা অর্জন করতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি তার বুদ্ধিমত্তার উপর নির্ভর করবে সে পথভ্রষ্ট হবে, যে ব্যক্তি তার শক্তির উপর নির্ভর করবে সে অপদস্থ হবে, যে ব্যক্তি তার ধন সম্পদের উপর নির্ভর করবে তার সম্পদের ঘাটতি হবে, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, যে ব্যক্তি আল্লাহর সাথে তার সম্পর্ক সংশোধন করবে, আল্লাহ সমগ্র সৃষ্টির সাথে তার সম্পর্ক সংশোধন করবেন। সেই ব্যক্তি কখনোই ছোট হবেন না, তিনি কখনোই বিচ্যুত হবেন না, তিনি কখনোই অসম্মানিত হবেন না, তার বুদ্ধিমত্তা ধ্বংস হবে না। ও মানব জাতি, আল্লাহর চেয়ে উত্তম কেউ কি আছে? আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ কি আছে? আল্লাহকে বাদ দিয়ে তুমি কোন অর্জনের কথা বলছো? আল্লাহকে বাদ দিয়ে তুমি কিসের পিছনে ছুটছো? আল্লাহ তো শুধু এতটুকু চান যে তুমি তার হয়ে যাও। তোমার হৃদয় আল্লাহর জন্য, তোমার দেহ আল্লাহর জন্য। যাকে ভালোবাসবে তাকে আল্লাহর জন্য ভালোবাসবে, যাকে ঘৃণা করবে তাকে আল্লাহর জন্য ঘৃণা করবে, আল্লাহর সন্তুষ্টির আশায় দান করবে, আল্লাহর ভয়ে খারাপ কাজ থেকে বিরত থাকবে। এটাই তো ইমানের পরিপূর্ণতা। যখন বেঁচে থাকা আল্লাহর জন্য, মৃত্যু আল্লাহর জন্য। ও মানব জাতি, আপনার চারপাশে তাকান। আসমান ও জমিনের প্রতিটি জিনিস, মহাবিশ্বের প্রতিটি জিনিস এই সত্যের সাক্ষ্য দেয় এবং আপনাকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং মহত্ব ও বরত্ব একমাত্র সর্বশক্তিমান আল্লাহর। ও মানব জাতি, তুমি মানুষের সৃষ্টির দিকে তাকাও। যখন তুমি সেই চোখের দিকে তাকাও যা দিয়ে সে দেখে, সেই কানের দিকে তাকাও যা দিয়ে সে শোনে, সেই জিহ্বার দিকে তাকাও যা দিয়ে সে স্বাদ গ্রহণ করে, সেই মাথার দিকে তাকাও যা দিয়ে সে চিন্তা করে, তবেই তুমি আল্লাহর মহত্ব ও শক্তি সম্পর্কে উপলব্ধি করতে পারবে। কোরআনে বলা হয়েছে, সূর্য কখনো চাঁদকে অতিক্রম করবে না এবং রাত কখনো দিনকে ছাড়িয়ে যাবে না। যদি আপনি কোরআনের আরও আয়াত সম্পর্কে চিন্তা করেন তবে বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের প্রতিটি মাছ এবং জমিনে বিচরণশীল প্রতিটি প্রাণীর, আকাশে উড়ন্ত প্রতিটি পাখির রিজিকের ব্যবস্থা করেন। তখন আপনি উপলব্ধি করতে পারবেন মহত্ব ও বড়ত্ব শুধুমাত্র সর্বশক্তিমান আল্লাহর।